লাল মধু হইব, মধু রসমালাই। ওই কিরে ওই কিরে ওই কিরে, মধু মধু রসমালাই রসমালাই।
এখন আমি আপনাদের কাছে হাত জোর করে বলি, আমাকে বিরক্ত করবেন না।
ওই কিরে ওই কিরে, মধু মধু রসমালাই রসমালাই। আর রিসেন্টলি আপনারা শুনতে পাচ্ছেন যে কারণ বাজারে রনি নামে এক লোক, তরমুজ ব্যবসায়ী, উনি তরমুজ বিক্রি করার জন্য, প্রচারণা করার জন্য আসলে ওনার মুখে একটা ডাক উঠে গেছে, ওই কিরে ওই কিরে করে হচ্ছে আপনার কাস্টমারদের যে ভিড়া ভিড়াইতেছে, ভিড়ানোর পর তরমুজগুলো বিক্রি করবে। আসলে উনি নিজেও বুঝতে পারে নাই যে তার যে মুখের এই ভাষাটা যে ভাইরাল হয়ে যাবে। তো রিসেন্টলি আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে ওনার এই মুখের ভাষাটা ওই কিরে ওই কিরে, মধু মধু রসমালাই, এই তিনটা শব্দ ব্যবহার করে আসলে উনি কাস্টমারদের ভিড়াইতেন, ভিড়ানোর পর হচ্ছে তরমুজগুলো বিক্রি করতেন। তো রিসেন্টলি এই তিনটা শব্দই কিন্তু ভাইরাল হয়ে গেছে, এত পরিমাণে ভাইরাল হয়ে গেছে বাংলাদেশে যে প্রত্যেকটা লোকেই জানে যে রনির এই তিনটা ডায়লগ ভাইরাল। সো বর্তমানে বাংলাদেশে যে ভাইরাল হয় জনসাধারণ বা যে লোকগুলো ভাইরাল হয়, দেখা যাচ্ছে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার, বড় বড় লোকরাই কিন্তু সে তার পিছনে গিয়ে বা তার সামনে গিয়ে ছবি তুলে, তারপর ভিডিও বানায়। তো উনি এখন ওনার বর্তমানে যে ব্যবসা যে চলতে আছে, আসলে উনি ওনার মুখেই শুনতে পাবেন, উনি কিন্তু এসে মাপ চাইছে যে উনি দুই চারটা ডাল ভাত খেয়ে বাঁচতে চায়, উনি ওনাকে এভাবে হেজিটেশন করাটা ঠিক হয় না। আর এটা আপনারা আপনারা তার মুখেই শুনতে পাবেন। চাচ্ছে সবার দর্শকদের বিরুদ্ধে ওনাকে যে বিরক্ত করা হচ্ছে এই বিষয় নিয়ে উনি কি বলছে সেটা আমরা একটু শুনে আসি, চলুন।
এখন আমি আপনাদের কাছে হাত জোর করে বলি, আমাকে বিরক্ত করবেন না। আমার ব্যবসা করে খাইতে দেন, বাঁচতে দেন। আমি কোনো চান্দাবাজ না, কেউ কাছে দুটা টাকা চাই না, কেউ কই না আমার সাহায্য করেন। আমি দুই চারটা কর্ম করে দুই চারটা বউ বাচ্চা ডাল ভাত নিয়ে বাঁচতে চাই, খাইতে চাই, কর্ম করতে চাই।
কর্ম করে খাইতে চাই।
আপনারা তো ভিডিওটা দেখছেন, আসলে এখানে এই প্রেক্ষাপটে বলতে হয় যে ওনাকে ওনার মতো করে বাঁচতে দেওয়া উচিত। উনি কিন্তু খেটে খাওয়া মানুষ, উনি কিন্তু একজন সাধারণত তরমুজ ব্যবসায়ী। ওনার যে বর্তমানে যে সবাই এটা মনে করতেছেন যে উনি এখন ভাইরাল হয়ে গেছে, তাহলে ওনার তরমুজ বিক্রি বেশি হইতেছে, আসলে ব্যাপারটা কিন্তু এরকমের না। উনি আগের তুলনায় এখন তরমুজ একবারই কম সেল দিতে পারে, কারণ প্রতিনিয়ত হচ্ছে সকাল হলেই ওনার ব্যবসা প্রতিষ্ঠানে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটররা, সাধারণ পাবলিকরা যাদের হাতে একটা স্মার্টফোন থাকে তারা নিয়েও হচ্ছে তাকে বিরক্ত করে, ওই ডায়লগটা দিতে বলে, ভিডিও করে, ক্যামেরা করে, ছবি ছবি তুলে এগুলো নিয়ে হচ্ছে আবার নিজের ফেসবুক পোস্ট, ইনস্টাগ্রাম বা অথবা সোশ্যাল মিডিয়ায় ভিডিও বিভিন্নভাবে ভিডিও মেক করে, তারপর তাকে বিভিন্ন রকমের টোটালি হেজিটেশন করে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন আর সবাইকে সচেতন করে দিবেন যে এই বাংলাদেশের তরমুজ ব্যবসায়ী নামক যে রনি কিংবা ভবিষ্যতে আরও যারা এভাবে জনসাধারণগুলো ভাইরাল হবে তাদেরকে যে আমরা বিরক্ত না করি। যে ডায়লগগুলো, যে কথাগুলো ভাইরাল হয়, I mean এই ভাইরাল কথাগুলো দু তিন দিনের মধ্যেই সীমাবদ্ধ থাক। একজন খেটে খাওয়া মানুষ বা একজন ব্যবসায়ী বা যে কোনো যে লোকটাই ভাইরাল হোক না কেন তাকে যেন আর্থিক দিকগতভাবে হেজিটেশন না করা হয়। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।